ওই ফাতেমা সেন্টারে মোরে কাকি সাড়াই।
এখনো দোয়া উঠছে। গতকালকের আসলে বরিশাল সিটি কর্পোরেশনের এই অ্যানেক্স ভবনে বিক্ষুব্ধ জনতা আগুন দিয়েছে। আসলে আজকের চিত্র, আজকের পরের দিন এখন সময় 2:45, দেখা যাচ্ছে আসলে খুবই ভয়াবহ অবস্থা। অ্যানেক্স ভবন পুরো একদম ম্যাসাকার। আসসালামু আলাইকুম। এটা আগুন দিয়েছে আপনার কোন সময়, যদি আপনি কিছু জানেন?
বলতে পারি না, আমি হবে আর কি।
এইমাত্র আসছেন। ও মুরব্বী, কি আপনি এখানে?
না,
এটা আগুন দিয়েছে কোন সময় আপনার, এটা কিভাবে কি হইল?
আমরা দেখি না আগুন দিতে, কিন্তু 3টা 3:30টার দিকে অনুমান।
আচ্ছা আচ্ছা, ফায়ার সার্ভিস আসে নাই?
হ্যাঁ, ফায়ার সার্ভিস আসে আজকে আজকে
আজকের আসছে? আজকে আসলে কি হবে? গতকালকে আগুন দিয়েছে, ফায়ার সার্ভিস আজকে আসছে।
কত আর লিখবে বুঝেন না।
পুরো ম্যাসাকার, একদম ম্যাসাকার। ডিজিটাল সাইনবোর্ড, হ্যাঁ বুঝি না।
আইসে গো মনে করেন পাইছে।
হ্যাঁ মুরব্বী, আগুন দিয়েছে কোন সময়?
বলতে পারি না।
কি অবস্থা, একদম পুরো ম্যাসাকার, কিছু অবশিষ্ট নেই, একদম অ্যানেক্স ভবন পুরো একদম ছাই হয়ে গেছে।
রাষ্ট্রীয় সম্পদ আসলে এরকম পোড়াটা ঠিক হয়নি, কারণ এগুলো তো জনগণের সম্পদ, এত জনগণের ট্যাক্সের টাকায় আবার গড়ে উঠবে। তাহলে এই যে দেশের সম্পদ ক্ষতি হইল, এই মানুষ কবে বুঝবে, কবে শিখবে? রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করলে তো রাষ্ট্রেরই ক্ষতি, আমাদেরই ক্ষতি। একদম খুব খারাপ অবস্থা অ্যানেক্স ভবন। এখনও ধোয়া উঠছে, গতকালকে আগুন দেওয়া হয়েছে, আজকের পরের দিন এখন 2:45 বেজেছে, বাট এখনও আসলে খুব খারাপ অবস্থা। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী বা জনগণ আসলে তারা আসলে এখন ছবি করছে। তুমি ছিলে গতকালকে আগুন দিয়েছে, তুমি জানো? জানো না? হ্যাঁ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদেশের মানুষ শান্ত, সুন্দর, নিরিবিলি পরিবেশ গড়ে উঠুক, সেই দোয়া করি, সেই কামনা করি।